হ্যালো, Live করার লাগবো বেলা। একটু Welcome to live chat. Remember to grow up policy and abide by your community guidelines. Anyone কি সবাই নাকি? এনিওয়ান?
Everyone.
Anyone রা?
Everyone, everyone.
Hello, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। অনেকদিন পরে লাইভে আসলাম, প্রায় 15 দিন পরে। আসলে অনেক শখের আইডিটা কমিউনিটি গাইডলাইন্স খাইছি, যার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারি না। আসলে কিছু ভুলের কারণে এই অবস্থা, আপনাদের সাপোর্ট পাওয়ার কারণে এই পর্যন্ত আসছি। তো লাইক দিছে, যাক ভালো লাগলো। কে কোথা থেকে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।
বেশি বেশি করে লাইভ করতে হইব। আল্লাহ, হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আরো অনেক দিন পর আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। হ্যালো, কোথা থেকে দেখছেন? আইয়া লাগা 11 খাওয়া মাস শেষ অলরেডি, 12টা 36। হ্যালো, কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না। গল্প খাইলে খাইলে এর মধ্যে কেমন রকম কদিন জমলে না কইতাম একটা গল্প।
আবার আরেকটা ভাড়া দেবো লাইভে, কমু তুমি শুনবা, একজন তো আছে শোনার মতো। হ্যালো গাইস, কি বলবো দুঃখের কথা, কেউ তো লাইভে নাই, তো কোনো করার কিছু নেই, লাইভ তো আমার করতেই হবে। কেউ থাকুক মঞ্চে না থাকুক, ইউটিউবকে বুঝাইতে হবে যে আমি লাইভে আছি। আর বাকিটা তো আপনাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট না পেলে আমি উঠতে পারবো না। আর এই চ্যানেলে আমি ফানি ভিডিও আপলোড করতাম, হঠাৎ করে একটা কপিরাইট ক্লাইম খেয়ে গেছি, যার কারণে লাইভে আসা। প্রায় 15 দিন পরে লাইভে আসছি। সোজা কথা ইউটিউব চ্যানেলে ঢুকলাম, এতদিন কিছু ছাড়তে পারি নাই, কারো আইডিতে ঢুকতে পারি নাই, প্রবলেম হয়েছে, যার কারণে এখন ঢুকতে পারতেছি। তো আসলে মানুষই তো ভুল করবে, যার কারণে আমার ভুলের কারণে আমার আইডিটা প্রায় গেছিল। তো অনেক কষ্টে 15 দিন পরে আবার back YouTube এ, তার জন্য অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে আমাকে আরেকটি সুযোগ দেওয়ার জন্য। আসলে এই চ্যানেলটা আমার শখ করে খোলা হয়েছিল, আমি মানে কল্পনা ভাবি নেই এতটুকু যেতে পারবো। তো আমি ফার্স্ট একটি মানে মালয়েশিয়াতে এসে একটি ভিডিও আপলোড করছিলাম, আসলে ওবায়দুল কাদেরকে নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম। তো আমি এটা জাস্ট ফানি করে ছাড়ছি, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তো ফানি করে বানানো হয়েছে এই ভিডিওটা, প্রায় 6 লক্ষ মানুষ দেখছে, যা দেখে আমি শিহরিত। আমি কখনো ভাবতে পারিনি, যার কারণে আমার আবার মানে ইউটিউবের প্রতি একটি আলাদা ধরনের টান, যার জন্য আমি আবার ভিডিও আপলোড করা শুরু করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর এমনি তো মানে মানুষের একটু মোবাইল নিয়ে সময় টাইম পাস করে, আর ওই সময়টাকে আমি তাদের একটু খুশি রাখার জন্য আমার এই চ্যানেলটা। তো আমি চেষ্টা করব সবাইকে বিনোদন দেওয়ার জন্য, আর আপনারা সবসময় বিনোদন উপভোগ করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও মানে উপহার দিতে পারবো। আর কি কোথা থেকে ভিডিওটা দেখছেন, লাইভটি দেখছেন, অবশ্যই ইনবক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের একটি কমেন্টে আমাদের আরও ভরসা, সাহস, আরও ভিডিও করার মানে একটি ইচ্ছা জাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে যেন যেতে পারে।
আর সবচেয়ে বড় কথা কি, আমি তো প্রফেশনাল ইউটিউবার না, যার কারণে আমি কথা গুছিয়ে বলতে পারি না। যদি কোনো কারণে কোনো ভুল করে থাকি অবশ্যই ভুলগুলো ইগনোর করবেন। আর গ্রামের সহজ সরল ছেলে আমি, হয়তোবা কিছু ক্ষেত ভাষা ইউজ করতেছি বা কিছু শুদ্ধ ভাষা ইউজ করতেছি, এটা ধরবেন না, ছোট ভাই বড় ভাই হিসাবে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ করতে করতেই তো আস্তে আস্তে সব কিছু অভ্যাসত্ব হয়। যদি আমি প্রফেশনালভাবে আস্তে আস্তে করতে থাকি, হয়তো বা একদিন মানে আমিও চালু হব। তো প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে লাইভটা। আসলে একটু লজ্জা লজ্জা লাগতেছে, কারণ এসবে তো অভ্যস্ত নাই, যার কারণে একটু লজ্জা লাগতেছে। তো আপনারা মানে আপনাদের সাপোর্ট না পেলে, আমি বারবার বলতেছি, একটি মানুষ মানে একের বোঝা দশের লাড়ি। আপনারা, আমি একলা কোনো জিনিস করতে পারবো না আপনাদের সাপোর্ট ছাড়া। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার পাশে দাঁড়ান, ইনশাআল্লাহ আমি বাঙালি হিসাবে আপনাদেরকে যথেষ্ট মানে বিনোদন দেওয়ার মতো ভিডিও দিব। আশা করি এর মধ্যে কোনো অন্য কিছু ভিডিও পাবেন না যেন আপনারা রাগ হন। আর আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি ওইসব টাইপের ভিডিও বানাতে চেষ্টা করব। আসলে আমার যে ফ্রেন্ড সার্কেল, তারা মোটামুটি সবাই এক একজন এক এক পেজ, ফেসবুক, টিকটক, এক একজন এক একভাবে তারা মানে অনেক উপরে আছে। তো আমার এসবের প্রতি আসক্ত ছিলাম না, কিন্তু বিশ্বাস করেন একটি ভিডিও আপলোড করার পর তার ফলাফল দেখে মানে আমার ভিতরে শখ জাগছে। আর এই শখটাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য আপনাদের হেল্প দরকার, আপনাদের সাপোর্ট দরকার, আপনারা সাপোর্ট করবেন। আসলে কি, একটি মানুষ একটি জিনিস করতে চাইলে মানে বেশিরভাগ মানুষই তার ভালো দেখতে পারে না। যেমন আমি বাস্তবে কয়েকটা উদাহরণ পাইছি, এরকম আমার লগে ঘটছে। কিন্তু ঠিকই একসময় একটা মানুষ তার গন্তব্যস্থানে পৌঁছালে যেসব মানুষ তার সমালোচনা করছে, সেম ওই মানুষগুলো আবার আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে এটা ওইটা বলবে যে না ভালো হয়েছে এটা এটা, কিন্তু একসময় তারা কিন্তু সমালোচনা করছে। তো আমি যতটুকু বুঝি, কে কি বললো কে কি করলো ওসব তোক্কা না করে আপনার মতো আপনি চলবেন, কারণ এক একজন এক এক কথা বলবে, আর আপনার মনে যেটা বলবে ওইটাই আপনি করবেন। আর আমি ওই চিন্তা চেতনা নিয়েই এবার নামলাম। তো আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি সামনে অনেক কিছু করব। আর দোয়া করবেন সামনে আমার বিষয়টা হয়ে যাবে, হয়ে গেলে আমি আপনাদেরকে চেষ্টা করব ব্লগ ভিডিও দেওয়ার জন্য। মালয়েশিয়া নিয়ে অনেক সুন্দর অনেক কিছু নিয়ে আমি ভিডিও নিয়ে আসছি। এর মধ্যে আমি ইউটিউব চ্যানেলটা তো আর বসে রাখা যাবে না, যার জন্য আমি আপনাদেরকে এন্টারটেনমেন্ট ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন সামনে আপনাদেরকে ভালো ভালো ভিডিও কিছু উপহার দিতে পারি। তো অনেক কথাই বললাম, জানি আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন ক্ষেত কোথা থেকে এলো, এটা এটা ওটা, তো এটা আপনাদের ব্যাপার। কে কে
রাত্রে মিয়া পার্টি দিলাম।
কি কো? আমি আরো বিচারতাছি, আমি কই এরকম লোক বিচারছি পার্টি দেওয়ার জন্য।
মাত্র ঘুম থেকে গোসল করলাম। আমরা আমি লইয়া।